আমাদের নিজেদের মধ্যে ঐক্য বলতে গেলে নাই সম্ভবত যতগুলো বিষয় আলাপ আলোচনা হয়েছে তার মধ্যে একটা পয়েন্টেই আমি ঐকমত্য দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা ক্ষমতা এর বাইরে অন্য কোনো বিষয়ে ঐক্যমত দেখানো যায়নি এখন পর্যন্ত আমি রিপিট করছি ধরেন প্রপোর্শনেড ভোটিং মানে সংখ্যানুপাতিক ভোট এটা একটা ভালো সিস্টেম আমার দলের জন্য আমার জন্য তো অনেক ভালো আমি একশোটা বা তিনশোটা সিটে কনটেস্ট করলাম একটাও হয়তো জিতলাম না কিন্তু ভোট পেলাম ফাইভ পারসেন্ট তার মানে আমি তিনশোটার মধ্যে পনেরোটা সিট পাব তারপরেও রাজনীতিটা এরকম জিনিস আমি এই দাবি সমর্থন করছিলাম কারণ আমি ভয় করি আমি হয়তো ফাইভ পারসেন্ট পেলাম কিন্তু যারা ক্ষমতা থেকে গেছে আবার ক্ষমতায় আসবার জন্যে উঁকি ঝুঁকি মারে উস্কাচ্ছে কিছু একটা করার চেষ্টা করে প্রতিবেশীরা তাকে সমর্থন করে সে যদি টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যায় সে তো প্রতিষ্ঠিত হবে তার প্রতিষ্ঠা আমি চাই না অতএব এটা সাপোর্ট করছিলাম ঠিক একইভাবে ধরেন বাইকেরাল লেজিসলেচার ওদিকে তারা প্রস্তাব করেছেন চারটা প্রদেশের তাহলে এমনিতেই তো আর এক কেন্দ্রিক সরকার থাকছে না এটা একটা ফেডারেল স্ট্রাকচার হবে তখন বাই ক্যামেরার লেজিস্ট্রেচার হওয়া খুবই স্বাভাবিক এটা যে কখন কিভাবে আসবে জানি না এই জন্য এটাতেও স্পষ্ট করে বদ দিচ্ছি না এরকম করে যদি আপনি রাজনৈতিক দার্শনিক প্রশ্নে আসেন তাহলে দেখবেন কোথাও কোনো ঐক্য নেই আমি সেকুলার দেশ চাই সেকুলার কনস্টিটিউশন চাই উনি ইসলামিক কনস্টিটিউশন চাই রকম পার্থক্য এত আছে যে বেলাটা কষ্ট হবে অতএব সংস্কারের ভবিষ্যৎ কি তা স্পষ্ট করে বলা যাচ্ছে না কিন্তু আমরা একটা ভালো ভোট চাই ভালো ভোটের জন্য কি চাই প্রথম বলি ভালো পুলিশ চাই পুলিশটা তো একেবারে নাকাস্তা মানে মানুষের উপরে যে অত্যাচার এতগুলো বছর করেছে এখন পর্যন্ত তাদের মধ্যে কতখানি অনুতাপ এসছে অনুশোচনা এসছে আমি জানি না কারণ পতিত সরকার এবং তাদের দল তাদের দোষকদের আসেনি সে তো দেখতেই পাচ্ছেন শেখ হাসিনার কথাবার্তা শুনে এই পুলিশকে আপনার ঠিক করতে হবে ইলেকশন কমিশন ঠিক করতে হবে খুবই যুক্তিযুক্ত কথা ডিসিএসপিকে কে দিয়ে ভোট হবে নাকি ডিসিএসপি যদি ভোটের কর্তৃত্বে থাকে ওরা যা ইচ্ছা তাই করতে পারে এখনও তাদের ক্ষমতা আছে অনেক গুরু পরিবর্তন করতে হবে আমাদের অপেক্ষা করতে হবে এবং এই যে ভাই বললেন যে যত বেশি কথা বলবেন আলোচনা হবে মত দেবেন মতের বিনিময় করবেন তত আমরা সত্যের কাছে পৌঁছাতে পারব এই চেষ্টাটা লাগবে এটা চলতে থাকুক কিন্তু এই চেষ্টায় আমরা যে সব সফল হব না বহু জায়গায় এমন ঝগড়া লেগে গেল একেবারে একটা হয়ে গেল তখন কি করবেন অতএব প্রথম এটাও বলতে হবে আমাদেরকে নিশ্চয় গণতন্ত্রের উত্তরণের বিষয়টাই সবচাইতে বড় করে দেখতে হবে অতএব দাবি যখন করছেন ওদের বিচার করতে হবে তার আগে ভোট হবে না তো বিচার করদিনই করবেন আপনি বলে দেবেন যে ছয় মাসের মধ্যে বিচার সম্পন্ন করে দেন কোর্ট যদি বলে আমার উপরে তুমি ডিক্টেট করতে পারো না পারেন না তো আপনি অতএব এটাও বলতে পারবেন না কিছু কিছু দাবির কথা নিজেদের ভাবতে হবে যে কেবল আবেগ দিয়ে রাগ দিয়ে আমি ডিসাইড করতে পারবো না আমাকে যুক্তি দিয়ে জ্ঞান দিয়ে বাস্তব থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে কি করলে আমি এই উত্তরণটা করতে পারি এই বিবেচনা থেকেই আমি মনে করি যে যত বেশি কথা হবে নিজেরা কথা বলবো তার ভিত্তিতেই যাবে কিন্তু আমি যদি পুলিশ ব্যুরোক্রেসি ইলেকশন কমিশন এগুলো সংস্কার করি এটা নিয়ে খুব বেশি বিতর্ক হবে না লতিফুর রহমান দায়িত্ব নিয়ে ছয় ঘন্টার মধ্যে প্রধান পনেরোটা সচিব বদলে দিয়েছিলেন কেউ তো কোনো কথা বলেনি কিন্তু আপনি করতে পারেন এই যদি করতেন তাহলে হয়তো পুলিশও একদিন সোজা হয়ে যেত কিন্তু যখন দেখেছে এরা বলছে না ইনক্লুসিভ থাকবে পলিটিক্স সবাইকে নিয়ে করতে যায়। তাহলে আমাকে তো বাদ দিতে পারবে না আমিও আছি অথবা এই কথাও বলতে পারবো তাই করছে তারা আমি এই সরকারের কাছে বলবো এখনো সময় আছে এখনো যদি পুতু করে কিছু করতে পারবেনা এখন তাদেরকে ডিসাইসিভ রোল প্লে করতে হবে বলতে হবে সবার সাথে কথা বলে এই সিদ্ধান্ত আমি করতে যাচ্ছি কথাগুলো লম্বা করবো না এই কারণে যে খুব সম্প্রতি এরকম একটা অশুভ ইঙ্গিত পাওয়া গেছে বিশেষ করে এই যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙ্গার পরে সিরিজ ধরে বাঁধতে শুরু করেছে আমি মানি আমাদের দেশের মানুষের এখন পর্যন্ত ইমোশনে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার অত্যাচার নির্যাতন আয়নাগর হত্যাকাণ্ড বাড়াবাড়ি একেবারে জঞ্জল করে সহ্য করতে পারে না তাদের তাদের উনি যখন বলেন যে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দেব। তখন মানুষ মনে করে তোর ভাষণ দেওয়া দেখাচ্ছি হতেই পারে আমি এটা অন্যায় মনে করছি না কিন্তু তারপরে আবার বলি তো উনি উস্কানেই আপনি যদি উস্কান ভাংচুর শুরু হয় আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয় তুমি উনি তিন মাস পর পর একবার যদি করতে থাকেন তা আগামী তিন বছরও তো ভোট করতে পারবেন না ভোট করবার জন্য তো সেই পরিবেশ লাগবে আপনি জিততে চান ফ্যাসিবাদের উপরে সেটা কি কেবল রাগ দেখেই জিততে পারবেন লড়াই করে রক্ত দিয়ে জীবন দিয়ে যে বিজয় অর্জন সেটা আমরা করেছি এবং দেখিয়ে দিয়েছি ওই যে করিম ভাই বলছিলেন না যে নাইজেরিয়ার লোক পর্যন্ত বলছে যে বাংলাদেশের জেনারেশন কি করতে পারে আমরা পারি সেটা কিন্তু এই রাগ চিরজীবনের জন্য পুষে রেখে কিন্তু হবে না মানুষ এখন বুদ্ধি দিয়ে দৃঢ়তা দিয়ে স্থিরতা দিয়ে আপনার ধীর দিয়ে বাকি যাত্রাটা জিততে হবে যে তার একটা অন্যতম শর্ত হচ্ছে যে কমপ্লিশন অফ এ সাকসেসফুল অ্যাকসেপ্টেবল ইলেকশন এটা লাগবে সেটা আপনি তিন মাস পরে করবেন নাকি ছয় মাস পরে করবেন এই বিতর্কটা আমি বড় করছি না আমি বড়ঞ্চ বিতর্কটা করছি একটা কোয়ালিটি ইলেকশন কিভাবে হতে পারি সেটা বলেন যেটা সবাই অ্যাকসেপ্ট করে যে ইলেকশনের উপরে দাঁড়িয়ে আমি আমার গণতন্ত্রের পরবর্তী সৌধটা নির্মাণ করতে পারবো একবার করতে পারবেন তাহলে আওয়ামী ফ্যাসিবাদের মতো দল রাজনীতি কোনোদিন জনগণের কাছে আসতে পারবে না একটা নেত্রী যখন বলেন আমার দেশে কত ভালো উন্নতি আমার পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকা ইনকাম করেছে মানুষ তো ঘৃণা করে বোঝে যে ও একটা চোরের সর্দার ও লুটেরাদের সর্দার তাকে পছন্দ করবে না যার কোনো রাজনৈতিক বয়ান নাই লুটপাট ছাড়া তাকে গ্রহণ করবে কেন কিন্তু যদি গায়ের জোরে দমন করতে চান নিজে যদি ব্যর্থ হন খেয়াল করবেন এই সরকার আমরা কেউ বলি নাই উনি আবার ক্ষমতায় থাকার ধান্দা করছেন জোর করে ষড়যন্ত্রমূলকভাবে নির্যাতনী প্রক্রিয়া নির্বাচন প্রক্রিয়া দীর্ঘস্থায়ী করবার চেষ্টা করছেন যাতে বেশি দিন ক্ষমতায় থাকা যায় কিন্তু তো সত্যি উনি দেশের অর্থনীতির অবস্থা ভালো করতে পারেননি এত বড় অর্থনীতিবিদ জিনিসের দাম কমেনি ইনভেস্টমেন্ট বাড়েনি এমপ্লয়মেন্ট বাড়েনি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়নি মানুষ কোনোদিন বিক্ষুব্ধ হয়ে যদি দ্রব্যমূল্য কমনের দাবিতে রাজপথে মিছিল বার করবে করে এই সরকার থামাতে পারবে কোনো বিরোধী দল যে কোনো কারণে হোক যদি একটা হরতাল ডাকে এই হরতাল মোকাবেলা করবার জন্য পুলিশ নামবে সরকারটা অনেক ভলনরে এটা বুঝতে হবে এই জন্য ভালনারেবল সরকার দিয়ে দীর্ঘদিন ভালো শাসন চালাতে পারবেন না যখন তখন সেটা ভেঙে যেতে পারে আমরা সরকারের সমালোচনা করি কিন্তু সরকারকে কাঠ তুলি না আমরা সমালোচনা করি কিন্তু নিন্দা করি না কারণ আমরা জানি এই সরকার যদি পরাজিত হয় আমরাও পরাজিত হচ্ছি আমরা জানি সরকার যদি নিন্দিত হয় আমরাও নিন্দাবাদের মধ্যে পড়ব এই কারণে আমরা চাই সরকারটা সফল হোক আর সেই জন্যই সরকারের কাছে এই কথাগুলো বলি মানে মাঝে মাঝে প্রশ্ন হতে পারে না ধরেন ভেরিফাইড ফেসবুক পেজে লিখলেন এটা একটা অনভিপ্রেত ঘটনা আর যেন না হয় তারপরে যে হচ্ছে আপনি একবার দেখলেন না কেন যে কিভাবে বুড়লো যার গেল ওখানে ব্যবস্থা নিতে পারতেন তো তখন মনে হচ্ছে ওই যে বলে না বিপ্লব বুকে মনে হয় আমি লেনির জোশের চোটে কোনো কিছুই আর ভালো বন্ধ বিবেচনা থাকে না কিন্তু প্রশ্নে তো সরকার পড়ছে সরকার কি তাহলে মদত দিয়েছে বুদ্ধিজীবীরা অনেকেই বিবৃতি দিয়েছেন সরকার তাদের দায় এড়াতে পারে না সরকারের উপর এত বড় অপবাদ যাবে কেন আমি সেই জন্য মনে করি সরকারের আরও সজাগ থাকা দরকার খুবই যোগ্যতার সাথে খুবই মানে বিবেচনার সাথে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে সংলাপের মাধ্যমে বা যেভাবেই বলেন যদিও এই ছয় মাস সরকার বিরোধী দল বা দলগুলোর সাথে কোনো ডিসকোর্স করেনি এখন সেটা করে সংস্কারটা তাড়াতাড়ি করে ভোটটা দিয়ে দেন আমি এই কথা কখনোই বলবো না যে আগে সংস্কার করবে তারপরে ভোট কারণ সংস্কারের তো কোনো সীমা পরিষীমা নেই কতদূর পর্যন্ত যাবে কিন্তু এটা চাই তড়িঘড়ি করে ভোট যেন নষ্ট করা হয়